আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ছোটখাটো দু একটা আমল নিয়ে আমরা কথা বলবো। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে সেই কালাম বলিব যাহা আল্লাহ তাআলার নিকট সর্বাধিক পছন্দনীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আরজ করিলাম, সাহাবী বলতেছে, রাসূলের অবশ্যই বলে দিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়াবি হামদিহি, সুবহানাল্লাহি ওয়াবি হামদিহি।
আসসালামু আলাইকুম। যারা পরে আসছেন তাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কয়েকটা ছোট ছোট আমল নিয়ে আলোচনা করার জন্য আসলে লাইভ। তো আমরা একটা ছোট আমলের কথা বলতে পারি, যেটা যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে বলছেন। জি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলিবে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করিবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলিবে তাহার জন্য 1,24,000 নেকি লেখা হইবে। সাহাবারা আরজ করেন যে, মানে সাহাবারা আল্লাহ রসুলের সাথে যারা ছিলেন তারা বলতেছেন আর কি, তবে তো কিয়ামতের দিন আমাদের মধ্যে কেউ ধ্বংস হইবে না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী তখন বলেন যে তারপরও কিছু লোক ধ্বংস হইবে। ব্যাপারটা এরকম যে কেউ যদি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তো এটার থেকে 1,24,000 নেকি লেখা হইবে। 1,24,000 নেকি লেখা হইবে। কিসের? যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে আর কি, তাহলে 1,24,000 নেকি লেখা হইবে। তখন সাহাবারা বলছে যে এত নেকি হবে কিয়ামতের দিন, তাহলে তো কেউ ধ্বংস হইবে না, ধ্বংস হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আল্লাহ রসুল তখন বলেন যে তারপরও কিছু লোক ধ্বংস হবে, তারপরও কিছু লোক ধ্বংস হবে। কেনই বা ধ্বংস হবে না? কিছু লোক এত বেশি নেকি নিয়ে আসবে যে উহা পাহাড়ের উপর যদি রাখা হয় তবে পাহাড় মানে ধসে যাবে। কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের মোকাবেলায় আর কি, নিয়ামতের বিপরীতে সে সমস্ত নেকি নিশ্চিহ্ন হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা আপন রহমত ও দয়ার দ্বারা তাহাদেরকে সাহায্য করিবেন। এই হাদিসটা তারগিব কিতাবে আসছে। অন্য জায়গায় আমরা দেখতে পাবো যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সময় তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কি প্রত্যেককে 1000 নেকি উপার্জন করিতে অক্ষম? 1000 নেকি উপার্জন করিতে কি অক্ষম? তো উপস্থিত যে সাহাবীরা ছিল তারা একজন জিজ্ঞাসা করিল যে আমরা কিভাবে 1000 নেকি উপার্জন করিতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি, 100 বার সুবহানাল্লাহি 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, কোথাও আছে, কোথাও 100 বার সুবহানাল্লাহ বলে বা পড়ে তাহার জন্য 1000 নেকি লেখা হইবে এবং তাহার 1000 গুনাহ দূর করিয়া দেওয়া হবে। এটা তারগিব নামক কিতাব আসছে। মুসলিম শরীফে রেওয়াতে এটার সাথে আসছে যে যাহার অর্থ হয় অথবা তিরমিজি ও নাসাই শরীফের হাদিসেও এটা আসছে যে যাহার অর্থ হয় এবং তাহার 1000 গুনাহ দূর করে দেওয়া হবে, মানে মাফ করে দেওয়া হবে। লা ইলাহা, আর কোথাও আসছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়ার কথাও আসছে। তো আমরা আরেকবার একটু জিনিসটা আলোচনা করতে পারি, যেটা হচ্ছে যে 100 বার যদি সুবহানাল্লাহ কেউ পড়ে তাহলে 1,24,000 নেকি লেখা হবে। 100 বার সুবহানাল্লাহ যে কেউ পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদির কথাও আসছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার জন্য 1,24,000 নেকি লেখা হবে। আর সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে যে 1000 নেকি, তাহলে 100 বার সুবহানাল্লাহ পড়লে 1000 নেকি লেখা হবে, 1000 গুনাহ মাফ হবে। আর যেটা বলেছে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাতে 1,24,000 নেকি লেখা হবে, 1,24,000 নেকি লেখা হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উনি রিওয়ায়াত করছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলিবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করিবে, অথবা এটাও বলছেন, অথবা আসছে এখানে তাহার জন্য জান্নাত ওয়াজিব হবে। আর যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলিবে তাহার জন্য 1,24,000 নেকি লেখা হবে। এজন্য আমরা চেষ্টা করি প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় আমলটা করার জন্য। 100 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে 1,24,000 নেকি হবে। হ্যাঁ, এবং এই নেকি শুনে সাহাবীর এটা বলছে যে এই নেকির পরও কি কেউ ধ্বংস হবে, মানে কেউ জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এর পরও কারো কারো কেউ কেউ ধ্বংস হবে, কারণ আল্লাহ তাআলার নিয়ামতের মোকাবেলায় সমস্ত নেকি কিয়ামতের দিন হ্যাঁ সেই সমস্ত নেকি নিশ্চিহ্ন হয়ে যাবে। এই জন্য বেশি বেশি আমল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। হ্যাঁ, চেষ্টা করি সবাই প্রত্যেকদিন একটা নির্দিষ্ট সময় ছোট আমলটা আমরা করতে পারি, আমলটা ছোট। আর যদি এটাও করতে পারি যে 100 বার সুবহানাল্লাহ, 1000 নেকি হইলো, 1000 গুনাহ মাফ হইলো। এটা সাদ রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তাহলে কি হলো, 1000 গুনাহ মাফ হবে, 1000 নেকি হবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আবার ইনশাআল্লাহ সামনে যে কোনো দিন আপনাদের সাথে লাইভে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। এ পর্যন্ত সবাইকে সবাই থেকে দোয়া ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।